এ মা, তাহলে তোমার সকালে আসতে ভালো হতো। অনেকে বললো বিকাল থেকে স্টার্ট হয়, আমি এত
তো গাইস এই কিন্তু দিদি চলে আসছে। দিদি একটু অসুস্থ মনে হচ্ছে, রাতে আসছে।
শরীর খারাপ নাকি?
দিদি এসে গেছে।
শরীর খারাপ অবস্থায় ডিস্টার্ব করতে চলে আসলাম টুকটুক করে।
শরীর খারাপ দিদি একটু?
সো গাইস, উপরে দেখতেই পাচ্ছ চাট রয়েছে, বেসিক্যালি বাইরে আলাদা করে চাট রয়েছে, কিন্তু এখানে তোমাদের দেখাই হালকা করে এই চাটগুলো কিন্তু আমাদের খাবারের চাট। অ্যান্ড তাতে যেটা বলেছে
সো গাইস এখানে কিন্তু আমরা নন্দিনীদির দোকানের চাটগুলো রয়েছে। ভেজ থালি 60 টাকা রয়েছে, আর রয়েছে এগ থালি 80 টাকা, ফিশ থালি 140 টাকা। সেইভাবে চাটটা এখানে রয়েছে। দিদি এখানে একটু কাজে ব্যস্ত, দিদি জাস্ট আসলেন। দিদি একটু শরীর খারাপ, দিদির সাথে একটু কথা বলে নেবো। তো ভিডিওটা দেখতে থাকুন, কেমন কি হয় সব কিছু দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন।